কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে, নো ফুয়েল। এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম। সিক্স লেন করছি, ফোর লেন করছি, এগুলোর সুফলটা তো আমাদের পেতে হবে। যানজট তো কমতে হবে, দুর্ঘটনা কমাতে হবে। দুর্ঘটনা নিয়ে নানান কথা আছে, অন্যান্য দেশের হিসাব করেন কত দুর্ঘটনা কোন দেশে হয়। আজকে সৌদি আরব আর যদি আবুধাবিতে দুর্ঘটনা দেড়শো পৌনে দুশো লোক মারা যায়, সেটা নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য ওইসব দেশে হয় না। আমাদের এখানে ক্যাজুয়ালিটিটা বেশি হচ্ছে, কারণ হলো মোটরসাইকেলের মতো, ইজি বাইকের মতো গাড়ি রাস্তায় চলাচল করছে। একটা ইজি বাইকে আট থেকে দশজন থাকে, এই আট থেকে দশজন একটা বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ইজি বাইকে সব মারা যায়,
বাস্তবতা
তখন ক্যাজুয়ালিটি বেড়ে যায়। মোটরসাইকেলও ইদানিং আরেক উপদ্রব। আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে এবং দুইজন।
চলতে পারে দুজনে।
তো আমরা তো যে পলিসিটা আমরা নিয়েছিলাম, এখন মফস্বলে এটা চালু করেন, ডিসি সাহেবদের বলেন, এসপি সাহেবদের বলেন যে ওইসব জায়গায়ও কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে, নো ফুয়েল। এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম।
Very good, very good. No helmet, no
খালি ঢাকা শহর করলে তো হবে না,
সবখানে পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ করতে হবে। No helmet no fuel,
hashtag,
এই নীতিতে আমরা যাব।
এই হ্যাশট্যাগ ভালো হ্যাশট্যাগ, ভালো হ্যাশট্যাগ একটা।
এটা একটা সিদ্ধান্তই আমরা নিলাম আজকে। একটা দুটা কাজ করি না, মানুষ দেখুক এবং বাস্তবে সুফলটা আমরা পাই। যাকে এটা এখন ওপেন করে দেন আলোচনা। পদ্মা সেতু থেকে সরে যাওয়ার পর আমরা বিশ্বব্যাংকের কোনো প্রকল্প গ্রহণ করিনি এবং ওনাদের নেত্রীও এ ব্যাপারে আমাদের নির্দেশনা প্রধানমন্ত্রী নিজে যে তাদের টাকা আমাদের, কিন্তু তারা বারবার প্রস্তাব দিচ্ছে বিভিন্ন রকম প্রজেক্টের জন্য। শেষমেশ আমরা একটা প্রস্তাবে আমরা রাজি।